সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 29শে অক্টোবর বুধবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, সরকারের শরিক হলেও অগপ সমালোচনা কোনো সুযোগ হাতছাড়া করেন না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিটিসি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য বেশ কড়া ভাষায় অগপ প্রকাশ সতর্ক করে দিলেন। এবার তাদের শেকড় সন্ধানের কর্মসূচি নিয়ে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হাসি মুখে মশকরা করে মুখ্যমন্ত্রী বলেন, অগপ কর্মসূচিকে স্বাগতম জানাচ্ছি, কিন্তু বিজেপি নিজের শেকড় ছেড়ে দেবে না। আসন্ন বিধানসভা নির্বাচনের দলীয় রাজনীতি ঠিক করতে দুদিন আগে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যায়। সেই বৈঠকে শেকড়ের সন্ধানে কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ যেসব কেন্দ্র আগে অগপর শক্তিশালী ছিল, সেই সব কেন্দ্রে আবার ঝাঁপিয়ে পড়ার জন্য দলীয় কর্মীদের আহ্বান জানানো হয়েছে। এ নিয়ে প্রশ্ন করতে মুখ্যমন্ত্রী হাসি মুখে বলেন, অগপ যাই করুক, বিজেপি নিজের শেকড় ছেড়ে দেবে না। তিনি বলেন, গত বিধানসভা নির্বাচনে 22 থেকে 25টি আসনে প্রতিদ্বন্দ্বিতা ছিল অগপ। রাজনৈতিক দল হিসাবে আবারও করতে পারবে তারা, কিন্তু আসল বোঝাবুঝির মালিক নয় বিজেপি। জনগণ হলেন আসল সমঝোতার মালিক। কারণ রাজ্যবাসী সিদ্ধান্ত নেবেন কে কোন আসনে জিতবে, বিজেপি সিদ্ধান্ত নেবে না। সব মিলিয়ে এই মন্তব্য অগপকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী। মিত্রতা থাকলেও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতার দাবি করলেও যে অগপ কোনো লাভ হবে না, তা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসের সভায় বাংলাদেশি জাতীয় সঙ্গীত, চাঞ্চল্য সমালোচনা এবার করিমগঞ্জে। কংগ্রেস সভায় বাংলাদেশি জাতীয় সঙ্গীত গাওয়ার অভিযোগ। করিমগঞ্জের শ্রীভূমি জেলায় সংঘটিত হল এই আজব ঘটনা। ইন্দিরা ভবনের সভা চলাকালীন এক সময় বাংলাদেশি জাতীয় সঙ্গীত শোনা যায় বলে অভিযোগ। এতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা করিমগঞ্জ জুড়ে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের হিতাধিকারীদের জন্য, মহিলাদের জন্য এবার বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী পর্যায়ে 25,000 টাকা পরিবর্তে 50,000 টাকা করে লাভ করবেন মহিলারা। উদ্যমিতা প্রকল্পের হিতাধিকারীরা। ইতিমধ্যে 32,000 মহিলা লাভ করবেন এই প্রকল্পের টাকা।
মহিলা উদ্যমিতা প্রকল্পের টাকা নিয়ে এই বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, আগামী পর্যায়ে 25,000 টাকার পরিবর্তে 50,000 টাকা করে লাভ করবেন উদ্যমিতা প্রকল্পের মহিলারা। দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এসআইআরের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ঘোষণা করল নির্বাচন কমিশন। এসআইআরের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। আজ অর্থাৎ 28 অক্টোবর 2025 থেকে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যের একসঙ্গে এসআইআর শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর শুরু হচ্ছে এসআইআর। বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবেন বলে কমিশন সূত্রে খবর। প্রথমে দিল্লি থেকে এনুমারেশন ফর্ম সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিকদের পাঠিয়ে দেওয়া হবে। তারপরে সেগুলি পাঠানো হবে ছাপানোর জন্য। একজন ভোটারের জন্য দুটি করে এনুমারেশন ফর্ম ছাপাতে কমিশন। এদিকে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, 2003 সালের সূচিতে যাদের নাম রয়েছে তারা কোনো কাগজপত্র দিতে হবে না। কারণ নিজের মা বাবা থাকলে যদি মা বাবার নাম থাকে তাহলে কাগজ জমা দিতে হবে না। সেক্ষেত্রে কমিশন ওয়েবসাইটে গিয়ে ভোটাররা শুধুমাত্র ফর্ম ফিল আপ করে দিলেই হবে। অসমে আর চলবে না বহুবিবাহ ও বাল্যবিবাহ। ধর্ম অনুমতি দিলেও হিমন্ত সরকার অনুমতি দিবে না। এবার থেকে একের বেশি বিয়ে করলে যেতে হবে জেলে, যে ধর্মই হোক না কেন, 7 বছর পর্যন্ত জেল হবে। বহু বিবাহ নিয়ে আবারও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ারি। গতকাল নিযুত ময়না 2.0 প্রকল্পের উদ্বোধনীয় অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, অসমে আর কোনোভাবেই চলবে না বহু বিবাহ। যদি কোনো ধর্ম বিবাহের অনুমতি দেয়ও, তবু হিমন্ত বিশ্ব শর্মা সরকার বহু বিবাহের অনুমতি দিবে না। একজনের বেশি বিয়ে করলে যেতে হবে জেলে, তাও আবার 7 বছর পর্যন্ত জেল কাটাতে হবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ হলো 29শে অক্টোবর বুধবার। বরাক উপত্যকার তিন জেলার গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। তো এতটুকু ছিল আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।